হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব এখানে 8 নম্বর প্রশ্নটি নিয়ে। আমাদের 40 জন শিক্ষার্থীর প্রতি সপ্তাহে টিফিন খরচ টাকায় পরিসংখ্যা হলো। এখানে টিফিন খরচ রয়েছে, আর এখানে টিফিন খরচের মধ্যমা নির্ণয় করতে হবে। এখানে মধ্যমাটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে টিফিন খরচ হচ্ছে 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, 65 থেকে 70। আর শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এখানে 3, 5, 6, 9, 7, 8, 2। এখানে লিখে নিলাম টিফিন খরচ 35, 40, তাহলে 40 থেকে 60, 45 এভাবে লিখে নিলাম। আর শিক্ষার্থীর সংখ্যা, তবে এখানে লিখতে হবে এখানে হচ্ছে ক্ষুদ্রতম ক্রমযৌগিক পরিসংখ্যা। এখানে লিখতে হবে প্রথমে 3, তারপরে দুটি প্লাস করতে হবে 3 প্লাস 5, এখানে হবে 8, 8-এর সঙ্গে 6, তারপরে এখানে হচ্ছে 14-র সঙ্গে হচ্ছে 9 যোগ করি, তাহলে এখানে হচ্ছে 23, 23-এর সঙ্গে হচ্ছে 7 যোগ করলে হবে 30, 30-এর সঙ্গে হচ্ছে 8 যোগ করি তাহলে হবে 38, আবার 38-এর সঙ্গে হচ্ছে 2 এখানে যোগ করি তাহলে হবে 40। শেষে যেটা হবে এন, এখানে পদ সংখ্যা ধরতে হবে সবথেকে বড় এটা, এখানে লিখতে হবে এন ইকুয়াল হচ্ছে এখানে 40, সুতরাং হচ্ছে এখানে n/2 হচ্ছে এখানে হচ্ছে 20। আর এখানে লিখতে হবে 20 এর থেকে, 20 এর থেকে বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা এখানে 20 এর থেকে বড়, এখানে 20 থেকে বড় হচ্ছে 23, তাহলে এখানে হচ্ছে 23, এটা হচ্ছে মধ্যমা হবে এখানে, অর্থাৎ এর থেকে এখানে বলা হয়েছে 20 এর থেকে বেশি, তা 20 থেকে বেশি হচ্ছে এখানে 23, তা 23টা হবে মধ্যমা, তাহলে এখানে মধ্যমা শ্রেণী হবে 50 থেকে 55, 55।
শ্রেণীর মধ্যে থাকে। একবার বলে দিচ্ছি, এখানে বলা হচ্ছে 20 এর থেকে, 20 এর থেকে এই যে অতি লাস্টে যে আসবে যেটি এখানে 40, এর অর্ধেক করলে হবে 20, আর 20 থেকে বড়, 20 থেকে এখানে বলা হয়েছে 20 এর থেকে বেশি, তা 20 থেকে বেশি হচ্ছে এখানে 23, তা 23-এর এখানে এই লাইনটি হবে মধ্যমার লাইন, তাহলে এখানে হবে 50 থেকে 55। এখানে হচ্ছে তারপরে এখানে বের করতে হবে, এখানে মধ্যমা, এখানে সূত্র হবে L plus N by 2 minus CF by F into H। তবে এখানে লিখতে হবে এখানে এল হবে এখানে নিম্ন সংখ্যাটি, নিম্ন হচ্ছে 50, তারপরে এন বাই 2, এখানে এন বাই 2 হচ্ছে 20, তারপরে CF এখানে হচ্ছে যে 20, এখানে হচ্ছে 23 হচ্ছে 20 থেকে বড় হচ্ছে 23, আর 23-এর পূর্ববর্তী হচ্ছে এখানে এটা হবে CF, তাহলে হচ্ছে 14, আর এফ হচ্ছে এখানে, এখানে এফ লিখতে হবে, এখানে হচ্ছে যে লাইনটি মধ্যমা লাইন হবে সেখানে এফ হবে এখানে 9, তার এখানে 9, আর একটা হচ্ছে এইচ, এখানে হচ্ছে হাইট হবে এখানে 5। তাহলে অঙ্কটা করতে হবে, এল হচ্ছে 50 প্লাস এন বাই 2 হচ্ছে 20 মাইনাস CF হচ্ছে এখানে 14, আর এফ হচ্ছে এখানে 9, আর এইচ হচ্ছে এখানে 5। তাহলে 50 প্লাস এখানে বিয়োগ করলে হবে 6 আর নিচে 9 ইন্টু হচ্ছে 5, তাহলে হচ্ছে 50 প্লাস ও এখানে 5 6 30 আর নিচে হচ্ছে 9, তাহলে হবে 50 প্লাস এখানে ভাগ করতে হবে 9, 9 দিয়ে 30কে দেখে দিচ্ছি এখানে 3 লং 27 বিয়োগ করলে হবে 3, দশমিকের জন্য 0, আবার 3 লং 27 বিয়োগ করলে 3, অর্থাৎ 3.3, 3.3। এখানে দুটি প্লাস করলে হবে, প্লাসটা করতে হবে এখানে 50, আর এখানে দশমিক দিয়ে একটি ঘর আছে ওই জন্য একটা 0, তারপরে এখানে দশমিক আগে হচ্ছে 3 আর পরে 3 আছে, এখানে হচ্ছে 3 3 5, তাহলে হচ্ছে 53.3। তবে এখানে এখানে উত্তরটি বলা হয়েছে, দেখে দিচ্ছি এখানে টিফিনের খরচের মধ্যমা নির্ণয় করি। তাহলে এখানে লিখতে হবে নির্ণয় হয়েছে টিফিন খরচের মধ্যমা, এটা হচ্ছে 53.3, এখানে লিখতে হবে প্রায়। এখানে এই অংশটি হচ্ছে রাফ, এই অংশটি রাফ এখানে।